নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটি ভিডিও দেখাবো, সেটা হচ্ছে জয়নিং পর্ব। বসিরহাট লোকসভা কেন্দ্রে সংখ্যালঘু মানুষ, তারা কোথায়? হাড়োয়া। যে হাড়োয়াতে তৃণমূল কংগ্রেস সব থেকে শক্তিশালী, কারণ সেখানে সংখ্যালঘু মানুষের বসবাস সব থেকে বেশি। সেই হাড়োয়াতে সংখ্যালঘু মানুষজন যারা রাজনীতির সঙ্গে যুক্ত, সেই সমস্ত সংখ্যালঘু মানুষজন দলে দলে তারা বিজেপিতে যোগদান করছেন এবং তারা এটা মনে করছেন যে হাড়োয়ার মতো জায়গাতেও এই সংখ্যালঘু মানুষজন মনে করছেন যে এই লড়াইটা বিজেপির কাছে পাশে থেকে দেশ দেশ বাঁচানোর যে লড়াই, সেই লড়াইতে তারা সামিল হবেন। রেখা পাত্রকে জয়যুক্ত করার জন্য তারা ঐক্যবদ্ধ হচ্ছেন। আমরা আজকে দেখলাম যে বিজেপির যিনি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, তার হাত ধরে আজকে তারা যোগদান করলেন হাড়োয়ার সেই সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। আগে আমরা ভিডিওটা দেখে নিই, তারা সে ভিডিওতে তারা কি কারা কারা যোগদান করলেন আমরা গোটাটাই ভিডিওতে দেখে নিই।
আইএসএফ এর প্রেসিডেন্ট রোমান থমাস সর্দার, মাহমুদ আলম, আমি সবার নামগুলো বলছি, আসাদুল মোল্লা, মাজিবুল বুটারি, রাজ্জাক মোল্লা, রাজাউল মোল্লা, তালিব মন্ডল, জাইদুল মোল্লা, সবাই যোগদান করবে।
এদিকে
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাম্প্রতিককালে আইএসএফ এর যে রাজনৈতিক অবস্থান এবং কার্যত রণহুঙ্কার দিয়ে তাদের যে স্তিমিত হয়ে যাওয়ার রাজনীতি, সেটা অনেকের কাছেই একটা বিস্ময়ের অবস্থা নিয়ে এসেছে, অনেকে সন্দেহের চোখেও দেখছেন। তো কার্যত এই অবস্থায় এই রাজনীতির ওপর থেকে বা এইভাবে দল পরিচালনার সম্পর্কে একটু অনাস্থা রেখেই আজকে হাড়োয়া বসিরহাট লোকসভা কেন্দ্রের সেখানে যিনি ওই বিধানসভার সভাপতি ছিলেন, দল থেকে পদত্যাগ করেছেন, করে আমাদের দলে যোগ দিলেন এবং চারটি অঞ্চল, সেই চারটি অঞ্চলের যারা আইএসএফ এর সমর্থক কর্মী যারা ছিলেন, তারা এই নির্বাচনে অ্যাজ অন এই সময় থেকে আমাদের প্রার্থী রেখা পাত্রকে জেতানোর জন্য বিজেপির পতাকা তলে থেকে বিজেপির কাজ করবেন।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
দেখলেন সেখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা আজকের এই বিজেপিতে যোগদান করলেন। বসিরহাটের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারাও মনে করছেন যে বিজেপি বিকল্প হতে পারে পশ্চিমবাংলায় এবং গোটা ভারতবর্ষে বিজেপি ক্ষমতায় আসতে চলেছে। এবং সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, এই যে স্লোগান নরেন্দ্র মোদী দিয়েছেন, এই স্লোগানে তাদের মতো রাষ্ট্রবাদী লোকজন, যদিও তাদের একটা রাজনৈতিক পরিচয় আছে, আমি দেখলাম তারা আইএসএফ করতেন, হাড়োয়াতে তিনি দায়িত্বে ছিলেন, সেখান থেকে তিনি বিজেপিতে যোগদান করছেন এবং তাদের সেই রাজনৈতিক পরিচয়, তাদের এই রাজনৈতিক যে দল তারা আগে করতেন, বোঝাই যায় যে তারা খানিকটা রাষ্ট্রবাদী, তারা রাষ্ট্রবাদী চিন্তা ভাবনা নিয়ে পরিচালিত হন। সেখান থেকে তারা মনে করেছেন যে যদি রাষ্ট্রবাদ দেশকে এগিয়ে নিয়ে যেতে হয়, আরো বেশি শক্তিশালী করতে হয়, তাহলে ধর্ম বর্ণ নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষকে বিজেপির এই রাজনৈতিক পতাকার নিচে এসে দাঁড়াতে হবে, সামিল হতে হবে। আজকে দেশ বাঁচানোর লড়াই, দেশ গড়ার লড়াই, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লড়াই, এই লড়াইয়ে সকলে সামিল হবেন। এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি বসিরহাট লোকসভা কেন্দ্রে, যেখানে রেখা পাত্র যে গোটা বসিরহাটের লড়াইকে লড়াইয়ে তিনি যে এগিয়ে চলেছেন, অপ্রতিরোধ্য রেখা পাত্র। এবং আমরা এটা দেখতে পাচ্ছি যে রেখা পাত্রের সঙ্গে লড়াই ওখানে কার্যত আইএসএফ এর হচ্ছে। আইএসএফ তার খামচিহ্ন এবং রেখা পাত্র, এই যে লড়াই চলবে বসিরহাট লোকসভা কেন্দ্রে, তৃণমূল কংগ্রেস তৃতীয় কিংবা চতুর্থ স্থানের জন্য লড়াই করছে, রেখা পাত্র এখানে লড়াই করছেন গোটা বসিরহাটের মানুষের তাদের অধিকার রক্ষার লড়াই, উন্নয়নের জন্য লড়াই, এখানকার মানুষের জীবন জীবিকাকে পাল্টে দেওয়ার লড়াই, তাদের উপর যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের জন্য প্রতিবাদী মুখ রেখা পাত্র, যাকে স্বয়ং প্রধানমন্ত্রী, যাকে দেবী দুর্গার সঙ্গে তুলনা করেন, সেই রেখা পাত্রের পাশে হাড়োয়ার সংখ্যালঘু মানুষরা দাঁড়ালেন। হাড়োয়াতে বিজেপি আরো অনেক বেশি শক্তিশালী হলো। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেদিনকের পদযাত্রা করে জনসভা করেছেন, সেদিনকে দেখেছি শাসন থেকে দলে দলে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন, ভাইয়েরা, তারা যোগদান করেছেন বিজেপিতে শুভেন্দু অধিকারীর হাত ধরে। কিছুদিন আগে মিনাখাতে দেখছিলাম, আজকে আবার হাড়োয়াতে পুনরাবৃত্তি ঘটল। হাড়োয়াতে সংখ্যালঘুদের মধ্যে বিজেপির যে প্রভাব বাড়ছে এ ব্যাপারে আর কোনো সন্দেহ থাকছে না। রেখা পাত্রের জয় যে সুনিশ্চিত হতে পারে, যে দাবি বিজেপির পক্ষ থেকে করছে, নির্বাচনে চার তারিখের ফলাফলে সেই দিকেই গড়াচ্ছে বলে এই রাজনৈতিক মহল মনে করছে। এখন আমাদের নজর থাকবে রেখা পাত্র এই নির্বাচনে হাড়োয়ার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা ঠিক কি ভাবছেন, তারা কি বলছেন, চার তারিখে নির্বাচনে কি ফলাফল আসছে, এই সমস্ত বিষয়ের দিকে আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।